আমার ফুড়িয়ে পাস করছে, আর আমি মিষ্টি বুলে খাওয়াইতাম না, ওটা একটা কথা অইল না?
না, না, ইলা
আমি গিয়া গোলাপগঞ্জ থাকি আমার মিষ্টি লইয়া আইছি, আমার তৌফিক অনুযায়ী আমার যতখান পারছি ওটা।
ও মাই গড, আমি পাস করছি করি আমার আব্বাই মিষ্টি লইয়া আইছইন। ওয়াও, গাইজ, আপনারারও মিষ্টি খাওয়ার দাওয়াত। সবে আমারে খালি খুঁটা দিরা, কইরা মিষ্টি খাওয়াইলায় না, মিষ্টি খাওয়াইলায় না। এখন আমার আব্বাই গিয়া মিষ্টি আনছইন।
কিতা মা বাপ নাই নি? নাই নি মা মা বাপ আছইন জাগাত, আমার সামর্থ্য অনুযায়ী আমি মিষ্টি আনাই।
সবর মিষ্টি খাওয়ার ও, এখন তুমি সবরে মিষ্টি খাওয়াইলাও গো মাই নিয়া। আগে তুমি তাইন দুইজনে খাও।
আমারে খাওয়াও, ওখানে ফুড়িরে খাওয়াও।
মা না অইলে ফুড়ি আইলাও না।
ও, আগে তুমি খাও। টুনটুনেও আসের মিষ্টি খাইতো করিয়া। দেখরানি, টুনটুনেও আসের।
এই আমার কইলজারে খাওয়াইতাম।
<laughs> কিচ্ছু কও দে।
কিতা কইতাম?
আমার রেজাল্টে তুই খুশি নি?
আমি কালকে থাকি কইয়ার আমি ভিডিও করতাম রেজাল্ট দেওয়ার সময় ফেল হলে।
তাই আমার লগে কি দুশমনি করে? কালকে সকাল সকাল থাকি আমরা ওয়েট করিয়ার রেজাল্ট লাগি, বুঝছইন নি? খালি একবার কয় দিব 8টার সময়, একবার কয় বিকাল 4টাত দিব, একবার কয় 10টাত দিব,
আর আমি ক্যামেরা লইয়া রেডি, তাইন রেজাল্ট দিত আর আমি ক্যাপচার
আর তাই আমি টেনশনে আমি বেমার পড়ি গেছি, মাথা বেদনা ধরিয়া। তাই আমারে খালি কর, তোর রেজাল্ট দিব লাইভো কইছে আমারে, আমি ভিডিও করতাম। তাই মোবাইল লইয়া রেডি, আমার রেজাল্ট আমি ফেল করতাম আর তাই ভিডিও করতাম।
বাট ঘটনা উল্টি গেছে।
পাস করি গেছি। তখন তুমি মিষ্টি বাটাত লাগি গেছো।
আমি বাটিমু গো মাই, মিষ্টি মুখ তো সকলরে করমু। আমার তুড়াউ বালা, আমার মানষে কইন নানি সবর করলে আল্লায় খবর করইন। একটা ভাত বাটিয়া সাত ভাইয়ে খাইছলা, আমার মাইয়ে গফ করতা, ও মনে করি।
আচ্ছা, ইনো তুরা মিষ্টি।
ও আমার তুড়া তুড়া করি দি।
আচ্ছা, অখন মিষ্টি বাটা অর। একটা করিয়াও বালা, সবর ভাগ্যত পড়ের একটা।
মৌলভী সাদা রাখ।
আমি লাল গো মাই।
আমি লাল খাই, আমি সাদা খাই না।
আমার মোবাইলটা লাগাইও।
বাও। রুম্মান, তানিশা, নাসিমা, মুতলিবিতার ঘর, নার্গিসিতার ঘর অইছে। ইয়া আল্লাহ, আমি দুইটা করি দিয়া ফেলছি।
দুইটা করি দিলাম।
আমার ভাইজিরে একজরি মিষ্টি খাওয়াই, পরীক্ষাত যেদিন যাইন, আমার বইন যেদিন মারা যায়, এদিন তাইন খবর পাইছইন পরীক্ষাত মারা গেছে। তারপরেও বালা রেজাল্ট অইছে, আলহামদুলিল্লাহ, আমরা খুশি আছি।